লকডাউনে ডেমরা ষ্টাফ কোয়াটার রামপুর রোডে বড় গাড়ি চলাচল কম, সীমিত আকারে চলছে যানবাহন। বাস খুব কম। এই রোডে থাকে প্রচণ্ড ভিড় এই সময়, অথচ আজকে এই রোডে তেমন গাড়ি নাই। মানুষ আতঙ্কে আছে আসলে, বিশেষ করে কয়েকটি গাড়িতে আগুন দেওয়ায় অপ্রয়োজনে মানুষ রাস্তায় বের হচ্ছে না। রাস্তা একদম ফাঁকা বললেই চলে, নেই।